বাংলাদেশিদের ভিসা দেওয়ার বিষয়ে যা বলল ভারত। এই নিউজ সম্প্রতি ১ আগস্ট ২০২৫ রাত ৯ ঘটিকায় সময় টিভি থেকে প্রকাশিত। তো ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আমরা ভারতীয় ভিসা ও পাসপোর্ট প্রসেসিং রিলেটেড কাজ করে থাকি, তাই সবার আগে ভিসা সম্পর্কিত খবরাখবর আমাদের হাতে থাকে। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সময় টিভি থেকে প্রকাশিত ১ আগস্ট ২০২৫ রাত ৯ ঘটিকায় বাংলাদেশিদের ভিসা দেওয়ার বিষয়ে যা বলল ভারত সরকার। বাংলাদেশিদের নাগরিকদের এখন উল্লেখযোগ্য পরিমাণ ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে বলে দাবি করেছে নয়াদিল্লি। তার মানে ভারতের নয়াদিল্লির হাইকমিশন থেকে বলা হচ্ছে বাংলাদেশের নাগরিকদের জন্য এখন উল্লেখযোগ্য ভিসা, যেমন আপনার ধরুন tourist visa, medical visa, LTV visa, তীর্থ ভিসা সহ যত সব ভিসা আছে সব ভিসা দেওয়া হচ্ছে। তাহলে একটা আশার আলো দেখাই যায় ভারতীয় ভিসা পেতে। তারপর চলুন দেখি কি বলা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জাসওয়াল নিজেই এমন মন্তব্য করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জাসওয়াল বলেন, আমরা তো ভিসা দিচ্ছি বাংলাদেশকে, নানা কারণে ভিসা দেওয়া হচ্ছে, উল্লেখযোগ্য পরিমাণেও ভিসা দেওয়া হচ্ছে বাংলাদেশের নাগরিকদের। ফলে অবশ্যই বলা যায়, যেহেতু ভারতের পররাষ্ট্র মুখপাত্র রণবীর জাসওয়াল নিজেই এমন বক্তব্য দিয়েছেন, তাহলে ভারতের ভিসার ক্ষেত্রে আশার আলো দেখাই যায়। আশা করা হচ্ছে এই আগস্ট মাসেই, যেহেতু সামনে একটা বড় পূজা আসতেছে হিন্দু ভাই বোন সম্প্রদায়ের জন্য, তাহলে আশার বাণী দেখাই যায়। ভারত থেকে সব ভিসা, বিশেষ করে সামনে দুর্গাপূজা উপলক্ষে ট্যুরিস্ট ভিসা বিপুল পরিমাণে বাংলাদেশের নাগরিকদের দেওয়া হবে, এমন ইঙ্গিতই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের মুখপাত্র রণবীর জাসওয়াল থেকে। তিনি আরও বলেন, যেসব কারণে ভিসা দেওয়া হচ্ছে তার মধ্যে বিভিন্ন ভ্রমণ, Medical emergency, student visa, tourist visa ইত্যাদি, যা আমি আপনাদের আগেই বললাম। তবে ভারত সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশিদের ঠিক কত সংখ্যক ভিসা দিয়েছে তা নির্দিষ্ট করে বলতে পারেনি রণবীর জাসওয়াল। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা আমাকে জেনে বলতে হবে। তাহলে বলাই যাচ্ছে, সময় টিভি থেকে প্রকাশিত আজকের সদ্য নিউজ থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য খুব শীঘ্রই, এই ধরুন আগস্ট মাসেই বিপুল পরিমাণ ভিসা একসাথে দেওয়া হবে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা। সামনে যেহেতু হিন্দু ভাই বোনদের জন্য দুর্গাপূজা আসতেছে, সেহেতু অবশ্যই বিপুল পরিমাণে ট্যুরিস্ট ভিসা দেওয়ার ইঙ্গিত দেখাই যাচ্ছে। শীঘ্রই আপনাদের জন্য চালু হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ভিসা, যা আমরা আজকের সময় টিভি থেকে প্রকাশিত খবর থেকে পেলাম। তাই ভারতীয় ভিসা প্রার্থী হিন্দু ভাই ও বোনেরা, আপনাদের হতাশ হওয়ার কিছুই নেই। তো ভিসা প্রত্যাশী ভাই ও বোনেরা, আমরা ভারতীয় ভিসা এবং পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি, তাই সবার আগে এই রিলেটেড খবরাখবর আমাদের হাতে থাকে। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্ভব হলে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ভিসা সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।